হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। তো আমার আজকের ভিডিওটি শুরু করলাম এখান থেকেই। আর আমার আজকের ভিডিওটি দু তিন দিনের মিক্স ভিডিও, তিন দিনের মিক্স ভিডিও। তো এটা ছিল বিকেলবেলা। আমি কিছু পিঠাপুলি বানিয়ে ফ্রিজে এভাবে রেখে দিই ফ্রোজেন করে, তাহলে আর কি যে কোনো সময় মেহমান আসলে বা নিজেও খেলে ডিপ রোস্ট করে ভেজে খাওয়া খাওয়া যায়। তো এগুলো আমি ঈদের পরে বানিয়েছিলাম। ঈদের সময় যেগুলো বানিয়েছিলাম ওগুলো শেষ হয়ে গিয়েছিল। তো ঈদের দুই দিন পরে আমি আবার বানিয়েছিলাম কিছু পিঠাপুলি, যদি কেউ আসেন দেওয়ার জন্য আর কি, মেহমান আসলে দেওয়ার জন্য। তো এই আর কি আমি পিঠাপুলিগুলো ভেজে নিচ্ছি। আমার বাসায় ওই দিন মেহমান আসছিলেন আর কি, তো ওনারা আসার আগে আগে আমি একটু পিঠাপুলি ভেজে নিচ্ছিলাম। তো তারপরে আর কি যেদিন মেহমান আসলেন ওই দিন আর ভিডিও করি নাই, এইটুকুই করেছিলাম ওই দিন রাতে। কারণ দেখা যায় মেহমান আসলে ওনাদের সাথে বসে গল্প সল্প নিজেই করতে হয়, প্লাস আমি অন্য কারো ভিডিও তেমন একটা করি না আসলে, অন্যের প্রাইভেসি রক্ষার জন্য। আর রান্নাবান্নায় বিজি হয়ে গিয়েছিলাম, সেই জন্য ওই দিন আর কোনো ভিডিও করিনি। তো এটা ছিল এর পরের দিন বিকেলের ভিডিও, মানে নেক্সট ডে বিকেলবেলার ভিডিও। তো দেখা যায় রমজানের এমন এক অভ্যাস লেগে গিয়েছে আসলে, যে ওই যে ইফতারের একটু আগে রান্না বান্না করতে খুব ভালো লাগে, বা ঠিক ইফতারের সময় আমার খুব খিদা পেয়ে যায়। তো ওই দিন আমার হাজব্যান্ড বলছিলেন ওনারও নাকি ঠিক ইফতারের সময় ক্ষুধা পেয়ে যায়। তো আসলে এক মাসের অভ্যাস যেতে যেতে একটু সময় লাগে। এখনও মনে হয় কোনো কোনো সময় কোনো কিছু মুখে দিতে গেলে মনে হয় রোজা রোজা। যাই হোক, আপনাদের কারো কি এরকম অভ্যাস হয়েছে জানাবেন। তো আমার একটু খিদা পেয়েছিল সন্ধ্যার আগে, আমি এক দুইটা রুটি বানিয়ে নিলাম। তো প্রায় সময় আমি রুটি মতে ফ্রিজে রাখা থাকে আমার ডো বানিয়ে। তো যে কোনো সময় রুটি বানানোর ইচ্ছা হলে ফ্রিজ থেকে দুইটা দুইটা কাইয়ের ডো বের করে এভাবে রুটি বেলে সাথে সাথে মানে ইজিলি খাওয়া যায়। তো এই তো আমি আর আমার হাজব্যান্ডের জন্য বেশি না, দুজনের জন্য দুইটাই পরোটার মতো করে রুটি বানিয়ে নিচ্ছি, চা দিয়ে খাবো, দুধ চা বানিয়ে নিচ্ছি সাথে। তো আসলে আমার কাছে বেশ ভালো লাগে দুধ চা দিয়ে পরোটার মতো করে রুটি ভেজে খা, মানে ডিপ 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 করে খেতে আমার খুব ভালো লাগে। তো এই তো দুইজনের জন্য দুই কাপ বানিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড আসলে বাসায় নেই, ওনাকে আমি পাঠিয়ে দেব, আর আমি একা একা বসে খেয়ে নেব। তো চা আসলে দুই একজন মিলে খেতে ভালো লাগে, একা একা বেশ একটা ভালো লাগে না। তো তারপরে এখানে তো আর মিলেমিশে খাওয়ার কেউ নেই, একা একাই খেতে হয় সব কিছু। তো যাই হোক, এবারে বসে চাটা এনজয় করব। তারপরে বিকেলের থালাবাটি ধোয়া আরও এই সেই কাজ আছে। আর আজকে অনেক মানে ওই দিন আর কি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, যার জন্য একটু বাহিরে যাব, একটু কাজকর্ম শেষ করে আর কি সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে তারপরে যাব। তো এই আর কি গাইজ, আপনারা যারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন এখনও লাইক না দিয়ে থাকলে একটা লাইক করবেন অবশ্যই। আর যারা নতুন ভিউ করতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না। তো যাই হোক গাইজ, এখন দেখেন আমি বসে বসে এভাবে পরোটা ডিপ করে চা খেয়ে নিচ্ছি। আর আমার কাছে এরকম চা দিয়ে পরোটা দিয়ে খেতে খুব খুব বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে আমার খুব বেশি ইচ্ছে হয় এরকম চা রুটি বানিয়ে চা হতে, তো আমি এরকম করি। বাচ্চাদেরকে অলরেডি নাস্তা দিয়ে দিয়েছিলাম একটু একটু, আর একটু ফ্রুটসও কেটে দিয়েছিলাম। তো ওরা কিন্তু ফ্রুটস খায়নি, শুধু নুডলস টুডলস ওগুলাই খেতে ভালোবাসে, আর ফ্রুটস ট্রুটস বা ভালো খাবার ওদের পছন্দ না। তো মোটেও ফ্রুটস খাইতেছে না, আমি রাখছি কেটে কেটে। তো যাই হোক গাইস, চা তো অলমোস্ট খাওয়া শেষ হয়ে গিয়েছে, এবার লাগে যাবো আরও কিছু কাজকর্ম শেষ করতে।
তো এভরিওয়ান, চা তো খেয়ে নিয়েছি। চা চা খাওয়ার পরে এক গাদা থালাবাটি জমে গিয়েছিল দুপুরে খাওয়ার পরে, তারপরে সন্ধ্যার নাস্তার সবগুলা ধুয়ে নিলাম ঝটপট। এবারে রাত্রে রান্নার জন্য প্রিপারেশন নিলাম আর কি। তবে বেশি কিছু রান্না করতে হবে না। দুপুরে আমি রান্না করেছিলাম অলরেডি, ডাল রান্না করেছি, মা মাছ রান্না করেছিলাম, তো ওগুলা বাকি আছে। আর যেহেতু নেক্সট ডে ওদের ফার্স্ট স্কুল ছিল আর কি নতুন বছরের, তো ভাবলাম এক প্যাকেট মাংস রান্না করে নেই, তাহলে সকালবেলা রুটি বানিয়ে দেবো ওদেরকে, আর ওরা ইজিলি খেয়ে নেবে। তো এই আর কি, এই জন্য এগুলো ভিজিয়ে নিলাম। তারপরে মাগরিবের নামাজ আদায় করে বেরিয়ে পড়লাম, একটু যাব স্টেশনারি কিনতে। মানে আমার বাচ্চাদের স্কুলের যে যাবতীয় সামান ওগুলো এবার কেনা হয়নি আগে, ব্যস্ততায় চলে গিয়েছে দিন কোন দিকে। আর একদম ঈদের আগে মানে স্কুলের আগের দিনই আমি গেলাম বের বের হয়ে। এই তো আমাদের বাসার পাশেই একটা ইয়ে আছে, বুকশপ আছে, তো ওইখান থেকেই নিয়ে আসবো। তো আমার হাজব্যান্ডের অপেক্ষা করলে আসলে লেট হয়ে যাবে, উনি দশটায় দোকান বন্ধ করে তারপরে যাবেন আসবেন, তো লেট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আমরাই চলে যাই। দু তিন মিনিট লাগে আমাদের বাসা থেকে, একদম কিনারেই একটা শপ আছে। তো বাচ্চাদেরকে নিয়েই যাচ্ছি। তারপরে বাসায় এসে ওদের স্কুলের ব্যাগ রেডি, এসে আর অনেক কিছু আছে। তো এভরিওয়ান সাথে থাকেন আপনারা, দেখতে পারবেন বাকি অংশটুকু আর কি কি শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই তো দেখেন এত সুন্দর একটা নিম গাছ হয়েছে দোকানের পাশেই, দেখে তো ভালো লাগতেছিল। তো নিম পাতাগুলো এত থিতা, আমি দু একটা ডানা মানে পাতা মুখে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে গাছটা।
নিম পাতা খাওয়া আসলে শরীরের জন্য খুবই ভালো যদি খেতে পারেন, আসলে অনেক তিতা লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড এখানে আমাদেরকে সমঝিয়ে দিতেছিলেন যে কিভাবে কি কিনতে হয়। ওনার প্রায় সময় মনে হয় আমরা পারবো না। <laughs> তো যাই হোক, উনি আমাদেরকে টাকা দিয়ে আর পেপার দিয়ে দিলেন যে এই তোমরা সুন্দর করে কিনে নিয়ে এসো। আমরা মা ছেলে মেয়ে বেরিয়ে পড়লাম এবার। তো আর কি এভরিওয়ান, লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করবেন। তো দেখতে থাকেন আর কি কি শেয়ার করি আজকে।
কোনো গাড়ি নাই, চলো জলদি ক্রস করো।
Oh no, oh no, oh no.
ফার্নিচারের শপটা খুব সুন্দর করে খুলছে।
Stop looking at furniture.
বাবা এলে টানিও না শোনা, আস্তে আস্তে সুন্দর করে হেঁটে যাও না। Chocolate shop. বিসমিল্লাহির রহমানির রহিম।
Faizan!
আল্লাহ, চলো ফ্রেন্ড পাইলে শুনে
অত জোরে চিল্লাইছে, আমি ডরাই গেছি। Faizan, where do you live? Where do you live?
Hmm
Bro, he's like Raza. He lives next to Badrul Sama.
হুম দিলাম আবার দামে দে। ओके डन। अभी और কিছু লাগে ये वाला?
साथ में ना पूरा।
हाँ जी हाँ जी, ये अलग।
इसमें रोलर एक ही एक ही चाहिए क्या दो चाहिए इसको?
नहीं नहीं, इसका अलग है।
अलग है।
जी।
Wait, Mama.
Hmm
What's the cover? Where like label?
লইম হুন থেকে দুইটা লইলা না একটা?
कवर।
হুম कवर, हाँ जी चाहिए एक।
সো এভরিওয়ান, আমাদের বুকশপের অনেকগুলো জিনিস কিনতে হলো, মানে তিনজনে মিলে অনেক বড় লিস্ট, আর সবগুলা কেনা হলো আর কি। অনেকগুলো তিনটা ব্যাগ হয়ে গিয়েছে তিনজনের, একটু আলাদা আলাদা করে সেপারেট করে নিয়ে আসছি যাতে বাসায় গিয়ে মিক্স না হয়ে যায়।
তো এই আর কি, এবারে বাসায় যাব। আর এই তো বাচ্চারা বলতেছিল মাম্মা তুমি নিতে হবে না, হাতে আমরা নিব আমরা নিব। তো মাশাআল্লাহ আমার বাচ্চারা বড় হয়ে গিয়েছে, তো আয়ান অনেক বুঝে আসলে। তো যাই হোক, হামদান বলছিল আমি আমারটা নিব। <laughs> তো এই তো এবার যাব বাসায়। আর ওই তো এই যে বুকশপ, ওইটার পাশেই একটা ইয়ে ছিল, কি বলে ওটা, একদম কিনারেই একটা ফাস্ট ফুড শপ ছিল। তো হামদান তো এখানে না মানে না ঢুকলে আর না হবে, কিছু তো কিনতে হবে হামদানের জন্য। তো হামদান কোল্ড ড্রিঙ্ক কিনলো। আর খুব বেশি ভালো ফুড এখানে নেই আসলে, অত ভালো না এই ফাস্ট ফুড শপটা। তো এক ধরনের পিৎজা আমরা কিনলাম আর কি, ওটা পিৎজা বলা যায় না, এক ধরনের পিৎজা আর কি, নামি পিৎজা। তো নিয়ে এবার বাসায় চলে আসছি। বাসায় এসে রান্না বান্না করবো আর কি। তো এবারে সামিয়া ওর ফাইল ক্লিন করতেছিল, আর ফাইলের ভিতরের এই আগের বছরের কাগজগুলা বা ওর পেপারগুলা, জানি না কেন আমার আমার বাচ্চাদের আঁকানো একটা পেপার ফেলতেও আমার খারাপ লাগে। আমার মনে হয় আমি সবগুলো রেখে দিই, আর রাখা তো আর সম্ভব না, কারণ দেখা যায় এগুলা এত পেপার এত বুকস ওগুলা কোথায় রাখবো। আর আমার কাছে এই পুরোনো শিটগুলা বা বললাম তো একটা একটা কাগজও ফেলতে আমার কষ্ট লাগে। তো এবারে ওরা দুজন মিলে ব্যাগ গুছিয়ে নিচ্ছে আর কি, ফাইল টাইল সব ক্লিন করে নিচ্ছে। আর আমি রান্নাবান্না শেষ করে ঝটপট খাইয়ে ওদেরকে ঘুম লাগাতে হবে। অনেক দিন ওরা কিন্তু উল্টাপাল্টা ঘুমিয়েছে, আর যেহেতু নেক্সট ডে স্কুল, সময় মতো উঠতে হবে, রেডি হতে হবে। তো যাই হোক, ওরা ওদের মতো করে ব্যাগ গুছিয়ে নিচ্ছে। আর এদিকে এসে আমি রান্না বসিয়ে দিচ্ছি। মানে অলমোস্ট আমরা সাড়ে আটটা পৌনে নয়টার দিকে বাসায় আসছি। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। একটু সামান্য মাংস রান্না করতেছি আলু দিয়ে, খুব বেশি না। আর ভাত রান্না করে নিয়েছি অলরেডি। আর এই তো আমার আগের বেলার খাবার, ওগুলো সব মিক্স করে আমরা রাতের খাবার খেয়ে নেব। তো তারপরে আর কি আর বাকি অংশ শেয়ার করলাম না। আর এরপরের ভিডিওটি হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে বরাবরের মতো আমি নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ে সোজা কিচেনে আসছি, এসে আটা মতে ওদের জন্য রুটি বানিয়ে নিচ্ছি, ওরা নাস্তা করবে। এই তো আমি ওদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি রাত্রের আলু গোশত আর একটু সামান্য টক দই দিয়ে রুটি দিয়ে। তো এভাবে দিলে আর কি আয়ান ইজিলি খেয়ে নেয়, না হলে অনেক নকরা করে, খাবে না দাবে না এই সেই অনেক কথা বলে। তো এভাবে দিলে আর কি আর বেজাল করে না, খেয়ে নেয়। তো ওরা খেয়ে নিয়ে নিয়েছে। আর সকাল হলে আয়ান কিন্তু হুলস্থুল করে ফেলে, মাম্মা লেট হয়ে যাচ্ছে, মাম্মা লেট হয়ে যাচ্ছে, এমন করে আর কি আমাকে পাগল বানিয়ে দেয়। তো ওই দিন সকালে আর কি যেহেতু বাইরেও চলে গিয়েছিলাম, তো নাস্তার জন্য কী দিব কী দিব চিন্তা করে পরে ভাবলাম নুডলসই দিয়ে দিই। নুডলস আবার দেওয়া ঠিক না স্কুলে, তারপরেও ওরা কিন্তু খুব হ্যাপি হয়ে যায় যদি ওদেরকে আমি নুডলস দিয়ে দিই, <laughs> খেয়েও নেয়। না হলে দেখা যায় নাস্তা বা ওদের টিফিন ওরা শেষ করে আসে না স্কুলে। তো এই তো আমি সুজির বরফি বানিয়েছিলাম, এক টুকরা সুজির বরফি দিলাম, নুডলস আর এক টুকরা অরেঞ্জ দিলাম। তো দেই আমি, কিন্তু ওরা খায় না, খেতে চায় না।
তো এবারে তিনজন আলহামদুলিল্লাহ রেডি হয়ে গিয়েছে। আর এটা ছিল ওদের এই বছরের নতুন বছরের নতুন ক্লাসের প্রথম দিন। দোয়া করি আমার বাচ্চাদের নতুন বছর শুভ হোক, খুব ভালো যেন পড়াশোনা করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চারা যেন পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে, ওরা ওদের জীবনে যেন সাকসেস হতে পারে। এজ এ প্যারেন্টস আমাদের তো এটাই কাম্য থাকে যে আমাদের বাচ্চাগুলো জীবনে সফল হয়ে যাক। সো গাইজ, আমার বাচ্চারা তো চলে গিয়েছে স্কুলে। এবারে আমি বাকি যে রুটি ডোগুলো বাকি ছিল আর কি, ওগুলো সব বানিয়ে নিয়েছি। সুজির বরফি বানিয়েছিলাম, ওগুলোও খাবো। তো আবারও টেবিল গুছিয়ে নিলাম। একটু পরে আমার হাজব্যান্ডকেও নাস্তা দিতে হবে, ওনার ডিউটি আছে। তো এই তো রুটি বানানো, আবারও ভাজা, ওগুলো শেয়ার আর করলাম না আর কি, অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। আর এই তো দেখেন এখানে কিছুটা পালক শাক, আর এগুলা কে খায় আপনাদেরকে আমি শেয়ার করবো, আপনারা দেখবেন। আপনাদের আপনাদের সাথে আমার এক কিউট মেহমান আপনাদের সাথে শেয়ার করব।
<laughs> কিউ কিউ তোমার ভিডিও করি আর আমি কিউ কিউ তোমার ভিডিও করি আর তোমার ও খাওয়ান সুন্দর করে দেখি তোমার ভিডিও সুন্দর লাগেনি। গুড গার্ল, কত সুন্দর করে খারায় তুমি মুখ নাচাই নাচাই না নি? হ্যাঁ ওই নি, আচ্ছা ইয়ার লাইলা কি সুন্দর করে খাও। কিউ খাওয়ান কিউ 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 ও কিউ কিউ রে ওকে তুমি খাওয়াম যাই বাই, আমার খাম আছে, বাই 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 বাই। শাক খাও, ভাত খাও, পানি খাও, ওকে। দেখাইতাম ফুড ওটা খাইতাম পানি ভাত দানা তাইন বলা ফাইন শাক। কিউ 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 ডিম দিছুন? ডিম নো ডিম নো ডিম।
তো গাইজ আপনারা দেখতে পারছেন আমার খুব সুন্দর একটা ডাকি আছে, এটা আমার ছোটো ছেলের ডাকি।
দেখলেন কত শাক মাশাআল্লাহ, একটা শাক।
এটা আনা হয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আমার ছোটো ছেলে এটা এখন আমাদেরকে খেতে দিচ্ছে না। আর ফ্ল্যাট বাসায় এগুলা কি পালা সম্ভব বলেন, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমাকে সব কিছু করতে হয়।
আমার ফুলের গাছ, কোনো আমার ছোট্ট ফুলের গাছের গুড়ি রয়েছে, ফুল নাই, মরে গেছে।
ওরা নাকি আবারও রাবিট আনবে। আপনারা আমার প্রিভিয়াস এক দুই বছর আগের ভিডিওতে হয়তো দেখছেন যে আমাদের দুইটা রাবিট ছিল, পেট রাবিট।
কোনো আমার একটা আর আমরা দেশে যাওয়ার পরে ওগুলা মরে গিয়েছিল।
ঔষধি গাছ আর শাক গাছ ফুল হয় না, আমি লাগাইতে পারি না।
তো এখন প্রতিদিন আমাকে একবার শুনতে হয় যে মামা কখন রাবিট আনবো, কখন ক্যাট আনবো।
আমার শাক, অ্যালোভেরা,
তো আমি বলতেছিলাম যে ওদেরকে যে তোমরা আমার বাসাটাকে জু বানিয়ে ফেলো, তাহলে আমি সব অ্যানিমেল এখানে রেখে দেবো।
আমার ডেট ফুল গাছ, এখানে একটা কিতা হয়
<laughs> কি আর করা, বাচ্চাদেরও মানে একদিন এমন বয়স আসবে যে ওদের আর এইরকম ইচ্ছা থাকবে না।
ফুল গাছ। আর এটা আমার
তো এবারে আমার কিছু আগুসালো প্লান্ট আছে।
আর একটা গাছ।
<laughs> আসলে আমাদের খুব শখ প্লান্টিং করার, কিন্তু হয় না।
শেষ আমার গাছ নাই, আর গাছ হয় না।
তারপরেও একটু গ্রিন গ্রিন যে কোনো ধরনের গাছ আমার আমি পানি দিই ওগুলাতে, আমার মনে হয় এনিথিং হোক, কাজের বিনা কাজের, ফুল তো আর হয় না, খুব চেষ্টা করেও পারিনি ফুল হওয়াতে।
এটা আর একটা ফুল গাছ মরে গেছে।
তো এই দেখেন ওয়াটারমেলন, সুইট মেলন, ওগুলার বীজ ফুটে, তো আমি ওগুলো ফেলে দিই না, আমি ওগুলোতে জল ঢালি।
আর ওই দোকান আনারস বাড়ি দেখুন, আর একটা মরিচ গাছ।
গ্রিন গ্রিন পাতা দেখতে আমার ভালো লাগে। একটা মরিচের চারা হয়েছে কিন্তু ভালো মতো হচ্ছে না।
এমনিও গাছপালা দেখতে ভালো লাগে,
আর এখানে দেখেন মাশাআল্লাহ কিছুটা শাক হয়েছে, এটা এক ধরনের শাক, এটা আসলে শরীরের জন্য খুব ভালো, তো মাঝে মধ্যে আমরা খাই।
খামো হোক না খামো হোক পানি দিই আমি, আমার ভালো লাগে।
তো এই তো মাঝে মধ্যে এসি ওয়াটার দিই, এসি ওয়াটার গাছের জন্য এত ভালো, এসি ওয়াটার দিলে গাছগুলোর কালার এত সুন্দর গ্রিন হয়ে যায়।
শাকটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তো গাইজ আজ এই পর্যন্তই, আশা করছি আপনারা বোর হননি আমার আজকের ভিডিও দেখে।
যে রোদ উঠছে গরম দেবো।
দিনটা খুবই সুন্দর ছিল, উজ্জ্বল একদম রৌদ্র ফর্সা। তো ভালো থাকেন, আবারও কথা হবে নতুন জীবনের কোনো অধ্যায় নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ গাইজ, আসসালামু আলাইকুম।